পানি লাগবে কারো নাকি লাগবে কারো পানি, মুগ্ধ সাইদে রফি আসিফ ফিরবে না আর জানি। পানি লাগবে কারো নাকি লাগবে কারো পানি, মুগ্ধ সাইদে মাহাদি আসিফ ফিরবে না আর জানি। গুলি বিদ্ধ নিজের ছেলে রিক্সা করে আনি, মর্গে পেলাম আমার বাবার নিথর দেহখানি। তামিম রিয়ার রক্ত সাগর ভিজিল আমার দেশ, তামিম রিয়ার রক্ত সাগর ভিজিল আমার দেশ। এসব দিয়ে বিজয় আমার স্বাধীন বাংলাদেশ, এসব দিয়ে বিজয় আমার স্বাধীন বাংলাদেশ। হো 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 হো।
বেঁচে যাবে অন্যায়, এই শহীদদের স্মরণে।
বোনটায় আমার মানছি তালা, বাবা মানাই বাড়ি, আব্বু আমার মারা গেছে তাই দিয়েছি আড়ি। বোনটায় আমার মারছি তালা, বাবা মানাই বাড়ি, আব্বু আমার মারা গেছে তাই দিয়েছি আড়ি। বাঁচাও বাঁচাও চিৎকারে বন করলো আকাশ ভারী, বাদ গেল না অবুঝ শিশু, বাদ গেল না নারী। অত্যাচারীর নাগ পাশ থেকে মুক্ত আমার দেশ, এসব দিয়ে বিজয় আমার স্বাধীন বাংলাদেশ, এসব দিয়ে বিজয় আমার স্বাধীন বাংলাদেশ। হো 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 হো। মরল বন্ধু আমার কোলে, চেষ্টা হলো ব্যর্থ, রাখবো মনে সব কিছুই দেখবো সেদিন স্বার্থ। মরল বন্ধু আমার কোলে, চেষ্টা হলো ব্যর্থ, কিছুই দেখবো সেদিন। বুক পেতেছি কর না গুলি, তবুও রব ব্যর্থ। মারলো কেনে আমার সাওয়াক কি লাভ দিয়ে অর্থ, সেলুট তাদের আসিফ নাহিদ দিলে স্বাধীন দেশ। এসব দিয়ে বিজয় আমার স্বাধীন বাংলাদেশ, এসব দিয়ে বিজয় আমার স্বাধীন বাংলাদেশ, এসব দিয়ে বিজয় আমার স্বাধীন বাংলাদেশ, এসব দিয়ে বিজয় আমার স্বাধীন বাংলাদেশ।
পানি লাগবে কারো নাকি লাগবে কারো পানি, মুগ্ধ সাইদে রফি আসিফ ফিরবে না আর জানি।
অনুভূতিটা গত মাসের পাঁচ তারিখ আর আজকের পাঁচ তারিখের ব্যবধান আকাশ পাতাল। ওই পাঁচ তারিখে আমরা অনেকে বের হয়েছিলাম মৃত্যুর মুখী হয়ে যে আমরা আজকে বাসায় ফিরতে পারবো নাকি, আমরা সেটার নিশ্চয়তা ছাড়া বের হয়েছিলাম। আমরা ভেবেছিলাম হয় আজকে আমরা মারা যাব, শহীদ হব, না হয় আমরা স্বাধীনতা অর্জন করবো। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি। তবে স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করা কঠিন। তো আমি চাই স্বাধীনতা রক্ষা যেন আমরা করতে পারি, আমরা যাতে একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারি।
আচ্ছা, স্বৈরাচারী শাসকের যে দেশ বাংলাদেশ আর এখন যে বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ, সেটার ভিতরে পার্থক্য?
অবশ্যই অনেক পার্থক্য। আমরা এতদিন বাক স্বাধীনতা উপভোগ করিনি, আমরা স্বাধীন দেশে থেকেও স্বাধীনতা প্রকৃতপক্ষে অনুভব করিনি, উপভোগ করিনি। আমরা কিছু বলার আগে দুইবার ভেবেছি যে এটা বলার পর কি আমি নিরাপদ নাকি, এটা বলার পর কি আমার জীবনে কোনো ঝুঁকি আছে নাকি। তো এরকম ভেবে আমাদের অনেক কিছু এড়িয়ে চলতে হয়েছে। তবে এখন সেটি না। আমরা যদি মনে করি এটি ন্যায়, আমরা বলতে পারছি। আমরা যদি মনে করি এটি অন্যায়, আমরা নির্দ্বিধায় বলতে পারছি যে এটি অন্যায়, আমরা এটির পক্ষে না। তো আসলেই আমরা প্রকৃতপক্ষে স্বাধীনতা অর্জন করতে পেরেছি, স্বৈরাচারী মুক্ত বাংলাদেশ করতে পেরেছি।
আচ্ছা, আপনারা যে বৈষম্যের বিরুদ্ধে লড়ছেন, এরকম আরো মুগ্ধ সাইড থেকে আরো জন্ম নেবে কিনা?
শুধু মুগ্ধ সাইদ বললেই এটি ভুল হবে, শহীদের সংখ্যা কিন্তু অনেক। তবে তারা তাদের মৃত্যুর জন্য অবশ্যই একটি হাইলাইট পেয়েছে, কারণ আমরা দেখতে পেরেছি। তো সেইগুলো আমরা মাথা থেকে যাচ্ছে না, আমাদের চোখ বন্ধ করলে হয়তো তাদের চিৎকারগুলো শুনতে পাচ্ছি, কারণ আমরা ভিডিওতে তাদেরকে দেখেছি। তবে অনেকেই হয়তো এমন চিৎকার করেছে যেটি আমরা শুনতে পারিনি, আমরা দেখতে পারিনি। তো আমি চাই সব শহীদদেরই যাতে স্মরণ করা হয়, সব শহীদদের জন্য যাতে আমরা ন্যায় প্রতিষ্ঠা করতে পারি, ন্যায় বিচার দাবি করতে পারি। আর যারা এইগুলো করেছে তাদেরকে যেন আইনের আওতায় এনে বিচার করা হয়।
আমাদের আজকের এই র্যালিটা ছিল হচ্ছে শহীদি মার্চ র্যালি। এই র্যালিতে আমরা মূলত আমাদের যে সমস্ত শহীদ ভাইয়েরা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদের উদ্দেশ্যে তাদের স্মৃতিচারণমূলক হিসেবে আমরা এটা মানে আমরা আজকে এই মার্চ র্যালিটা শুরু করেছি। আজকে আমরা বর্তমানে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের অনেক শিক্ষার্থী এবং অনেক শিক্ষকও এসেছিলেন আমাদের সাথে। তারা আজকে আমরা এসে আজকে এই শাহবাগে সমা একত্র হয়েছি। আমরা মূলত শুধুমাত্র এই যে তিনজনের ছবি দেখছেন, এই তিনজনের ছবি, এই তিনজনকে স্মরণ করছি না, আমরা মূলত এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে, যারা কিনা আমাদের দেশকে স্বাধীন করার জন্য, আমাদের বাক স্বাধীনতা অর্জনের জন্য, কিংবা আমরা যে আজকে শান্তিপূর্ণভাবে এখানে বসে কথা বলতে পারছি, এই স্বাধীনতা যারা অর্জন করেছে তাদের আত্মত্যাগের জন্য আমরা আজকে এখানে বসেছি। তাদের যে ইয়াটা ছিল, দৃঢ় প্রতিজ্ঞা ছিল, তাদের যে মনোবল ছিল, যে মনোবলের কারণে আজকে আমরা স্বাধীন হয়েছি, সেই মনোবলটাকে যে আমরা এখনও ভুলে যাই নাই, তাদেরকে যে আমরা এখনও আমাদের স্মৃতিতে রেখেছি এবং তাদেরকে যে আমরা যুগের পর যুগ আমাদের স্মৃতিতে রাখবো এবং তাদের এই আত্মত্যাগকে যে আমরা সবসময় সম্মান করব, এই বিষয়টা নিশ্চিত করার জন্য আমরা আজকে শাহবাগে সমবেত হয়েছি। মূলত দেখেন, একটা জাতির মেরুদণ্ডই হচ্ছে শিক্ষা। এই শিক্ষার যারা হচ্ছে গিয়া গুরু, তারা হচ্ছে শিক্ষক। তো একটা শিক্ষার্থীরা যখন রাস্তায় নেমে প্রতিবাদ করে, এরপরে যখন শিক্ষকরা আবার হচ্ছে উপর মহল থেকে আমাদের জন্য সাহায্য সহযোগিতা করে, অনেক দুর্নীতিগ্রস্ত মানুষজন তাদের উদ্দেশ্য যেহেতু হাসিল আর করতে পারবে না, সেহেতু তারা আমাদের ক্ষতি সাধনের জন্য নানাভাবে চেষ্টা করতেছে এবং সেই চেষ্টাকেও যে আমরা রুখে দিতে পারি সেটাও আমরা বোঝাচ্ছি। আমাদের এই যে একত্রতা, আমাদের এই যে ঐক্যবদ্ধতা, আমাদের এই ঐক্যবদ্ধতা তাদের জন্য একটা ওয়ার্নিং হিসেবে থাকতে পারে যে আমরা এত বছরের ফ্যাসিবাদী সরকারকে পতন ঘটাইতে পারছি, তাই আপনারা যদি কোনো প্রকার দুর্নীতি করার চেষ্টা করেন এই স্বাধীন দেশে, আমরা আপনাদেরকেও পতন ঘটাই দিব। সবার যে মানসিক একটা যে মনোবল, সেই জিনিসটা অনেক বড়। সকলে দেখেন, আমরা যখন একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে বসবাস করতেছি, আমাদের এখানকার যে পিতামাতা থাকে তারা আমাদেরকে সবসময় বাইরে যেতে দিবে না। এখন এই যে আমরা শিক্ষার্থীরা যারা বাসায় থেকে ওই সময় প্রতিবাদ করার চেষ্টা করেছি, আমরা অনলাইনে বিভিন্ন প্রতিবাদ করেছি, আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এগুলোতে আপনি দেখলে বা দেখবেন বিদেশি যে একটা সমর্থন আনার বিষয়, এই বিষয়টা আমাদের এই যে জেনজি জেনারেশন যারা ছিলাম আমরা আমরা অনেক কাজ করেছি। রক্ত মাঠে নেমে দিতে না পারলেও যারা রক্ত দিচ্ছে তাদেরকে সাহায্য সহযোগিতা করে আমরা প্রমাণ করেছি যে আমরা আসলে কিভাবে রাজপথে থেকে আন্দোলন করতে পারি বা ইয়ে করতে পারি।